দেশের প্রথম তরুণ প্রধানমন্ত্রী প্রয়াত রাজীব গান্ধীর মৃত্যুবার্ষিকী বিগত দিনের মতো এবারও নানা কর্মসূচির মধ্য দিয়ে রাজ্যে উদযাপন করল কংগ্রেস। কেন্দ্রীয়ভাবে রাজ্যে রাজীব গান্ধীর মৃত্যুবার্ষিকীর মূল অনুষ্ঠানটি হয় আগরতলা প্রদেশ কংগ্রেস ভবন প্রাঙ্গণে। সেখানে প্রথামাফিক অনুষ্ঠান সেরে প্রদেশ কংগ্রেস নেতৃত্ব গান্ধীঘাটে গিয়ে শহীদ বেদিতে মাল্যদান করেন। এরপরই কংগ্রেস ভবনে রাজীব গান্ধীর জন্মজয়ন্তী উপলক্ষে নবসংকল্পে নবভারত নির্মাণের প্রতিজ্ঞাবদ্ধ ত্রিপুরা প্রদেশ কংগ্রেস এই স্লোগানকে সামনে রেখে আয়োজিত স্বেচ্ছা রক্তদান শিবিরে অংশ নেন নেতৃত্ব।
একুশে মে দেশের তরুণ প্রধানমন্ত্রী প্রয়াত রাজীব গান্ধীর মৃত্যুবার্ষিকী। এবছর প্রিয়দর্শিনী ইন্দিরার তনয় রাজীবের তেত্রিশতম মৃত্যুবার্ষিকী। গোটা দেশ জুড়ে নানা কর্মসূচির মধ্য দিয়ে এদিন শ্রদ্ধার সাথে স্মরণ করা হয় রাজীব গান্ধীকে। রাজ্যে এদিন নানা কর্মসূচির মধ্য দিয়ে রাজীব গান্ধীর মৃত্যুবার্ষিকী উদযাপন করল কংগ্রেস দলের নেতাকর্মীরা। মঙ্গলবার সকালে রাজীবের মৃত্যুবার্ষিকী উপলক্ষে মূল অনুষ্ঠানটি হয় আগরতলা প্রদেশ কংগ্রেস ভবন প্রাঙ্গণে। কংগ্রেস ও জাতীয় পতাকা সহ বিভিন্ন গণসংগঠনের পতাকা উত্তোলন করেন প্রদেশ নেতৃত্ব। পরে রাজীব গান্ধীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে তার প্রতি শ্রদ্ধা জানান উপস্থিত নেতাকর্মীরা। সেখানে আয়োজিত সংক্ষিপ্ত অনুষ্ঠানের শেষে কংগ্রেসের নেতৃত্ব গান্ধীঘাটে গিয়ে শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানান। গোটা এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, কংগ্রেস দলের তিন বিধায়ক সুদীপ রায় বর্মন, বিজিত সিনহা, গোপালচন্দ্র রায়, প্রাক্তন বিধায়ক দিবাচন্দ্র রাংখল, পীযূষ বিশ্বাস সহ প্রদেশ কংগ্রেস ও তার বিভিন্ন গণসংগঠনের এক ঝাঁক নেতাকর্মী সমর্থক। কংগ্রেস দল প্রতি বছরই রাজীবজির প্রয়াণ দিবসটিকে সংহতি দিবস হিসেবে পালন করে আছে। এবারও তার ব্যতিক্রম ছিল না। তাই সংহতি দিবস উপলক্ষে নবসংকল্পে নবভারত নির্মাণের প্রতিজ্ঞাবদ্ধ ভারতীয় জাতীয় কংগ্রেস এই স্লোগানকে সামনে রেখে আগরতলা প্রদেশ কংগ্রেস ভবনে আয়োজন করা হয় এক রক্তদান শিবির। সেখানে প্রদেশ কংগ্রেসের নেতৃত্ব উপস্থিত থেকে রক্তদাতাদের উৎসাহিত করেন। রাজীবজির স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে এদিন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে বলেন, ভারতবর্ষে প্রযুক্তি বিজ্ঞানের প্রবেশ রাজীবজির হাত ধরে। দেশের পঞ্চায়েতি রাজ ক্ষমতায়নের লক্ষ্যে তিনি ছিলেন অন্যতম পথ প্রদর্শক। আজকের দিনে ভারতবর্ষ তার প্রযুক্তি ও তথ্যগত বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচির জন্য গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করার জন্য নতুন দিশা দেখিয়েছিলেন। আজকের দিনে উন্নয়নের পথে চললেও বর্তমান সরকার দেশকে রাজীবদের প্রদর্শিত পথ থেকে বিচ্যুতি হয়েছে তারা। সারা দেশ জুড়ে এখন গণতান্ত্রিক অধিকার খর্ব করে ভারতবর্ষের সংহতিকে বিনষ্ট করে দেশের সংবিধানকে দুর্বল করেছে বর্তমান সরকার। তাই আজকের দিনে একটাই শপথ, গণতন্ত্রকে পুনরুদ্ধার করতে সবাইকে ঐক্যবদ্ধভাবে লড়াই করা।
ওনার এই প্রযুক্তিগত, তথ্যগত এবং বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচির জন্য, গ্রামীণ অর্থনীতিকে শক্তিশালী করার জন্য পঞ্চায়েতি রাজ ব্যবস্থা চালু করে যুবকদের আঠারো বছরে তাদের ভোটাধিকারের অধিকার অর্পণ করে উনি ভারতবর্ষকে যে দিশায় চালিয়েছিলেন, ভারতবর্ষ আজকে উন্নয়নের পথে চললেও বর্তমান সরকার এই দেশকে রাজীবজির প্রদর্শিত পথ থেকে ওরা বিচ্যুতি হয়েছে। সারা দেশ জুড়ে এখন গণতান্ত্রিক অধিকার খর্ব করে, ভারতবর্ষের সংহতিকে বিনষ্ট করে, ভারতবর্ষের সংবিধানকে যারা এতকাল ধরে মান্যতা দিয়ে এসছেন, বিগত দশ বছর একটা সরকার ক্ষমতাসীন হয়ে এই সংবিধানকেই তারা শুধু দুর্বল করেননি, বিলুপ্ত করার পথে হাঁটছেন। তাই আজকের দিনে আমাদের সংকল্প গ্রহণ করতে হবে, আমাদের অঙ্গীকার হবে আমরা ধর্মনিরপেক্ষ এই সংবিধানের যে আমাদের যে শক্তি, এই শক্তি বিলুপ্ত হতে আমরা প্রতিরোধ করব এবং গণতন্ত্রকে ফিরিয়ে আনার লক্ষ্যে সকলে ঐক্যবদ্ধভাবে।
Bureau report, search India T N N.